আবারও দুইটা কাপ নিয়েছি, তবে এবার পেয়েছি গিফটে। মামুনি তো এবার নোটানি পিঠা বানিয়েছে, তবে অনেক লেট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন সন্ধ্যায় বাইরে গিয়েছিলাম, সাথে রাইমা গিয়েছিল। গিয়েছিলাম মূলত টুকটাক কসমেটিক্স আইটেম কেনার জন্য, আর সেখানে গিয়ে চোখের সামনে পড়ে যায় আবার এই ভ্যান। আর এই ভ্যান দেখলে আমার তো আর কিছুই ভালো লাগে না। তো সেখান থেকে রাইমা আমাকে দুইটা কাপ কিনে দিয়েছে, বলেছে এগুলো নাকি আমার বার্থডে গিফট। তো যাই হোক, এরপরে আমরা এই তো কসমেটিক্সের দোকানে গেলাম। আমি তো গিয়েছিলাম একটা ফাউন্ডেশন আর ফেস পাউডার কেনার জন্য, তো সেগুলোই দেখছিলাম আর কি, কোনটা ভালো হবে আর কোনটা খারাপ। আমি সাজুগুজু একদম কম পরিমাণে করি। আমি যদি একটা ফাউন্ডেশন কিনি, দেখা যাবে একদিন দেব, এরপরে আমি যেদিন দেব সেদিন বের করে দেখব ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। মানে এতটাই কম সাজুগুজু করি। খুব বেশি মানে বড়সড় অনুষ্ঠানে যদি যাওয়ার কথা হয় তাহলেই সাজি, তাছাড়া সাজি না। ও হ্যাঁ, একটা কথা, আমার গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে আটকে আটকে আসছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। ঠান্ডা লেগে একদম গলার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মানে গলাটা বসে গিয়েছে, আওয়াজটা হচ্ছে ভাঙা ভাঙা শোনা যাচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে বাইরে যাওয়ার সময় হুসাইমা বলে দিয়েছিল ওর জন্য যেন বাদাম নিয়ে আসি, তো এই তো বাদাম নিয়ে বাড়ি চলে আসলাম। তো যাই হোক, একটা দোকানে দেখি যে সুন্দর বড়ই, দেশি বড়ই আর কি। তো আমি ওনাকে বললাম যে এগুলো মিষ্টি হবে কিনা, উনি বলল যে খেয়ে দেখেন। তো আমি একটা খেয়ে দেখি কি যে মজা ছিল। তো যাই হোক, আমি কিছু বড়ই আর পেয়ারা নিয়ে এসেছি, আর ফাউন্ডেশন একটা আর একটা ফেস পাউডার নিয়েছি, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, যেহেতু আমি ব্যবহার করি না খুব একটা। তো যাই হোক, আর এই কাপ দুইটা রাইমা আমাকে গিফট করলো। আমার হচ্ছে বার্থডে চলে গিয়েছিল, বেশ অনেক দিন হয়েছে, কিন্তু এবার সে গিফট দেয়নি। তো ভাবলো যে আমি তো কাপ পছন্দ করি অনেক, তো এই দুইটা দেখার পরেই ভালো লেগে গিয়েছিল। আমি ওকে বলছিলাম যে আমার এটা পছন্দ হয়েছে, সে তৎক্ষণাৎ আমাকে বলে এই দুইটা তুমি নাও তোমার বার্থডে গিফট হিসেবে। তো যাই হোক, রাইমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এরপর চা খেলাম নতুন কাপে। আর রাতে মামুনি এই পিঠাগুলো বানাচ্ছিল। আমরা এই পিঠাগুলোকে নোটানি পিঠা বলি, আপনারা কে কি নামে ডাকেন, কার এলাকায় কি নামে ডাকা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে অনেক জায়গায় একদম চিকন চিকন করে বানায়, দেখতে সেমাই পিঠার মতো লাগে, কিন্তু আমরা একটু মোটা মোটা করে বানাই। আমাদের কাছে এই একটু মোটা করে যেটা বানানো হয় এটাই খেতে ভালো লাগে, আর একটু সময় কম লাগে আর কি এভাবে বানালে। তো যাই হোক, এই তো আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর মামুনি এভাবে করে বানিয়ে নিচ্ছিল। এতে করে অনেক তাড়াতাড়ি করেই কিন্তু বানানো হয়। আর তারপর এই তো এটা রান্না করে নেয়ার পালা। প্রথমে হচ্ছে দুধ মশলা সহ জাল করে নিল, তারপর এই তো পিঠাগুলো সব দিয়ে দিল। এটা বেশিক্ষণ না, প্রায় 4 থেকে 5 মিনিট মতন জাল করা হবে।
বা তারও একটু কম। আর লাস্ট মোমেন্টে গিয়ে হচ্ছে গুড়গুলো দিয়ে দেবে। তো আমরা এখানে নারিকেলও দিয়েছি, তবে নারিকেল আমরা কুড়িয়ে দেই না, আমরা হচ্ছে এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটেই দেই। কোরানো নারিকেলের থেকে এরকম দিলে কিন্তু এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে, মানে আমাদের কাছে আর কি। বিশেষ করে আমি অনেক পছন্দ করি এরকম টুকরা করে দেওয়া। খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, চাবিয়ে চাবিয়ে খাবো, ওটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন গুড় দিয়ে দেয়া হচ্ছে চোখের আন্দাজে পরিমাণ মতো। আসলে আমরা মিষ্টি একটু কম খাই, মানে পিঠা খাই বা যেটাই খাই সেখানে মিষ্টির পরিমাণ অনেক কম দেয়া হয়। আসলে মিষ্টির পরিমাণ বেশি হলে বাসার কেউ খেতে পারে না, তাই মামুনি সবসময় চেষ্টা করে হালকা মিষ্টি দিয়েই রান্না করতে। তো এই তো কিছুক্ষণ জাল করে নিলেই পিঠাটা একদম রেডি। আর একটু পাতলা করে রেখেছিল, মানে পাতলা করেই নামিয়েছিল, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা অনেকটা ভারী হয়ে যায়। তো এই তো এখন এই যে পিঠাটা গরম গরম নিয়েছিলাম, ঠান্ডা করে ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম আর কি। ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে খাওয়ার মজাই আলাদা, তবে ঠান্ডা পিঠা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। তাই এই তো পরের দিন সকালে ঠান্ডা ঠান্ডা পিঠা নিয়ে বসেছি। দেখুন ঝোলটা যথেষ্ট গাঢ় হয়ে গিয়েছে এখন। এখন দেখেন পিঠাটা হচ্ছে অনেকটাই ভারী হয়ে এসেছে, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।